কবি সুকুমার রায়ের রচনা হাত গণনা। ওপাড়ার নন্দ গোসাই আমাদের নন্দ খুড়ো, স্বভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো। ছিল না তার অসুখ বিসুখ, ছিল সে মনের সুখে। দেখা যেত সদাই তারে হুঁকো হাতে হাস্য মুখে। হঠাৎ কি যে খেয়াল হলো, চলল সে তার হাত দেখাতে। ফিরে এলো শুকনো সরু, ঠকাঠক কাঁপছে দাঁতে। শুধালে সে কয় না কথা, আকাশেতে রয় সে চেয়ে। মাঝে মাঝে শিউরে ওঠে, পরে জল চক্ষু বেয়ে। শুনে লোকে দৌড়ে এলো, ছুটে এলেন বদ্যি মশাই। সবাই বলে কাঁদছ কেন, কি হয়েছে নন্দ গোসাই? বুড়ো বলে বলবো কি আর, হাতে আমার স্পষ্ট লেখা। আমার ঘাড়ে আছেন শনি, খাড়াই ভরা আয়ুর রেখা। এতদিন যায়নি জানা, ফিরছি কত গ্রহের ফেরে। হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবে কেড়ে? 60টা বছর পার হয়েছি বাপ দাদাদের পুণ্য ফলে। ওরে তোদের নন্দ খুড়ো, এবার বুঝি পটল তোলে। কবে কি যে ঘটবে বিপদ, কিছু হাই যাই না বলা। এই বলে সে উঠল কেঁদে, ছেড়ে ভীষণ উচ্চ গলা। দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখ। বুড়ো আছে নেই কো হাসি, হাতে তার নাইকো হুঁকো, হাতে তারে নাইকো হুঁকো, হাতে তারে নাইকো হুঁকো। কবিতাটি আবৃত্তি করেছেন Krishnendu roy, তবলায় সহযোগিতা করেছেন রনিত দত্ত। একান্ত অনুরোধ, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারিং ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।